ভাই, দুইটার দাম রাখছেন কত?
দাম রাখছি ভাই পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
ছিয়াত্তর,
ছিয়াত্তর। টার্গেট কেমন করছেন?
আশি টাকা প্রশ্ন, দেখা যাক কি করে আল্লাহ।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? আটচল্লিশ। দাম কত উঠছে সর্বোচ্চ? একচল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির? চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাইয়া, কত দাম রাখছেন?
পঁচানব্বই ভাইয়া,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি দুই কম আশি,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
বিরাশি তিরাশি দিয়ে দিব আর।
বিরাশি থেকে তেরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, সাদাটার দাম কত রাখছেন?
ভাই সাদা দাম দিদি আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
ভাই বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার পাঁচশো বলছে। আপনার নিয়ত কেমন?
আর এক হাজার দেড় হাজার হইলে দিয়ে দিব।
তেতাল্লিশ পর্যন্ত।
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ।
আর এইটা কত বলতেছে?
এটা ভাই সাঁত্রিশ,
সাঁত্রিশ বলতেছে। এটা টার্গেট কি চল্লিশ আছে?
না ভাঙা
চল্লিশের মধ্যে, চল্লিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
চল্লিশের মধ্যে। এটা ক্লিক করে দেখ।
কত রাখছেন দাম?
দাম শুনি না ভাই, পঁচানব্বই
পঁচানব্বই। কত বলতেছে?
দাম গোজা ভাই পঁচাত্তর, দুই কম আশি,
পঁচাত্তর, দুই কম আশি। নিয়ত কেমন? নিয়ত কত আছে বিক্রির?
আশি হইলে দিয়ে দিব।
আশি।
ওইটাই ওইটাই দাম।
কত রাখছেন দাম?
বাবাই বাজারের কথা কোয়া যাবে দাদা, দাম তো চার্জে বান্ন, কোয়া হচ্ছে চল্লিশ, কয় কথা সাতচল্লিশ।
বান্ন। ঠিক দেয় কাস্টমারে, ঠিক দেয়। সর্বোচ্চ আটচল্লিশ বলছে।
হোক ওটা আমার কি করবো, যেটা আমার
ভাই, টার্গেট কি পঞ্চাশ আছে?
দেখি আল্লাহ কি করা
পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট।
না কবনি তো
ভাই, জোড়া কত বলে দাম?
জোড়া বলতে পঁচাশি,
পঁচাশি। নিয়ত কেমন আছে বিক্রির?
নব্বই।
নব্বই।
কত বলে জোড়া? নব্বই বিরানব্বই। টার্গেট কেমন করছেন? বিরানব্বইয়ের মধ্যে, মানে এক কথা নব্বইয়ের উপর, নব্বইয়ের উপর বিক্রির টার্গেট। দরদাম চলতেছে। ভাই কত বললো?
এই ছোট, ওইটা কত কিনে লাগা আছে তাতে একবার
তেতাল্লিশ। টার্গেট কেমন করছেন? পঞ্চাশের উপর। ভাইটার দাম কত রাখছেন?
এইটা ওরকম পঞ্চাশ।
পঞ্চাশ টার্গেট বিক্রির। এক কথায় ভালো গরুর ভালো দাম। কত বলে দাম?
দাম বলতে চাই সাতচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ। আপনার নিয়ত কত আছে বিক্রির?
পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের মধ্যে। ওয়ালাইকুম সালাম। দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
বিরাশি বলতেছে ভাই, বিরাশি।
বিরাশি। টার্গেট কেমন?
আর হালকা পাতলা কিছু হলে দিয়ে দিব।
মানে পঁচাশির মধ্যে।
হ্যাঁ, পঁচাশির মধ্যে হলে দেবো।
বাজার কেমন বুঝতেছেন বর্তমান?
বাজার একটু কম, কম বাজার, কম বাজার,
একটু কম বাজার। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমারও নাই ভাই।
কাস্টমার তেমন একটা নেই। কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে?
চুয়াল্লিশ, তেতাল্লিশ,
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। নিয়ত কেমন আছে বিক্রির?
পঁয়তাল্লিশ পারে বেচেন।
পঁয়তাল্লিশের উপর, পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? আটচল্লিশ। কত বলতেছে? কত বলে? সাঁইত্রিশ। টার্গেট কেমন আছে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত বলে দাম?
চল্লিশ বলে,
চল্লিশ। নিয়ত কেমন করছেন?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন? ভাই জোড়া কত বলে দাম? আশি বিরাশি। নিয়ত কেমন করছেন? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
চাচা, দুইটার দাম কত রাখছেন?
বাচ্চা দুটার দাম রাখছি ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। কত বলতেছে?
কত পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি থেকে ছিষট্টি। নিয়ত কেমন করছেন? সত্তরের মধ্যে?
হ্যাঁ সত্তরের মধ্যে আছে।
সত্তর হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
যারা।
দুইটার দাম কত রাখছেন?
জোড়াটার দাম রাখছি তোমার
সত্তর। কত বলতেছে?
বলতেছে ষাট,
ষাট। নিয়ত কেমন বিক্রির?
পঁয়ষট্টি হলে দিয়ে দিই।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।